হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি এমন একটি ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যেটি নবজাতক এবং ছোট বাচ্চাদের গ্যাস্ট্রিক, পেট ফোলা, পেট ফাঁপা, পেট ব্যথা সমস্যায় যে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়াবিহীনভাবে কাজ করবে। আমরা সবাই জানি যে বাচ্চাদের শরীর খুবই সেন্সিটিভ হয়ে থাকে, তাই পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন ঔষধ ছোট বাচ্চার জন্য একটি সেফ অপশন হতে পারে। এই ভিডিওতে আমি এই ঔষধের কার্যকারিতা, খাবার নিয়ম এবং এর দাম সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা সবাই জানি বাচ্চাদের শরীর খুবই সেন্সিটিভ হয়ে থাকে, ইচ্ছা করলেই যে কোনো ঔষধ খাওয়ানো যায় না। তাই আপনার বাচ্চার যে কোনো ধরনের সমস্যার জন্য অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। আমার এই ভিডিওটি কোনো ধরনের মেডিকেল পরামর্শ দেওয়ার জন্য নয়, জাস্ট ঔষধ সম্পর্কে বিস্তারিত জ্ঞান আহরণের জন্য। এতক্ষণ আমি যে ঔষধটির কথা বলতেছিলাম তার নাম নওনেহাল। এটি হামদর্দ কোম্পানির একটি ঔষধ। হামদর্দ হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় আয়ুর্বেদিক ঔষধ কোম্পানি। আর আয়ুর্বেদিক ঔষধ যেহেতু গাছপালা এবং ফলের নির্যাস দিয়ে তৈরি করা হয়, তাই এই ঔষধ সেবনে সেরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। ভিডিওর শুরুতে প্রথমে আমরা জেনে নেই নওনিহাল ঔষধটিতে কী কী উপাদান রয়েছে। বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারির সূত্র মতে নওনেহাল ঔষধের প্রতি পাঁচ মিলিতে জলীয় উপাদান আকারে রয়েছে আনিসুন, সুলফা বীজ, বড় এলাচ, পুদিনা, রগন আনিসুন এবং সত্য জৌ। এখন আমরা জেনে নেব নওনেহাল ঔষধটি কোন কোন রোগের উপশমে ব্যবহার করা যায়। নওনেহাল ঔষধটি নবজাতক এবং ছোট শিশুদের জন্য স্পেশালি তৈরি করা ঔষধ। এটি সম্পূর্ণরূপে অ্যালকোহল এবং রাসায়নিক উপাদান মুক্ত। নওনেহাল মূল্যবান ঔষধি উদ্ভিদ এবং প্রাকৃতিক তেলের সমন্বয়ে তৈরি আধুনিক ফর্মুলেশন, যা শিশুর পাকস্থলীর ব্যথা দূর করে এবং পরিপাকতন্ত্রে প্রশান্তি আনয়ন করে। এটি দুগ্ধপোষ্য শিশুর পেটে ব্যথা, হজমের সমস্যা দূরীকরণ এবং সুনিদ্রা আনয়নে অত্যন্ত ফলপ্রসূ এবং সুমিষ্ট ঔষধ। এটি শিশুর অজীর্ণ, পেট ফাঁপা এবং ডায়রিয়া, বিশেষ করে নবজাতক ও শিশুদের দাঁত ওঠার সময় পেটের গোলযোগ এবং অস্বস্তিতে অত্যন্ত ফলপ্রসূ একটি ঔষধ। নওনেহাল ঔষধটি খাবার নিয়ম: নবজাতক অর্থাৎ জিরো থেকে ছয় মাস বয়সী বাচ্চার জন্য হাফ চামচ করে দৈনিক তিন থেকে চারবার খাওয়াতে হবে। ছয় মাসের উপরে এক বছর বয়সী বাচ্চার জন্য এক চামচ করে দৈনিক তিন থেকে চারবার করে খাওয়াতে হবে। এক বছরের উপরে বাচ্চার জন্য দৈনিক এক থেকে দুই চামচ করে তিন থেকে চারবার খাওয়াতে হবে অথবা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াতে হবে। এখন আমরা জানব নওনেহাল ঔষধের দাম সম্পর্কে। একশো মিলি অর্থাৎ এক বোতল নওনেহাল ঔষধের সর্বোচ্চ খুচরা মূল্য বর্তমানে পঁচাশি টাকা। তবে কিছু কিছু ফার্মেসিতে আপনারা আশি টাকায়ও পেতে পারেন। নওনেহাল ঔষধটি আপনারা কোথায় পাবেন? নওনেহাল ঔষধটি হামদর্দের যে কোনো সেল সেন্টারে গেলে খুব সহজেই পেয়ে যাবেন, অথবা আপনার নিকটস্থ অধিকাংশ ফার্মেসিতেই নওনেহাল ঔষধটি পাবেন। ফার্মেসিতে না থাকলে তাদেরকে বললে তারা হামদর্দ কোম্পানিতে অর্ডার দিয়ে এনে দিবে। আশা করি আপনারা নওনেহাল ঔষধ সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পেরেছেন। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো ঔষধ সম্পর্কে বিস্তারিতভাবে জানব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।